হুজুর একটু দোয়া করেন, হুজুর দোয়া করেন। তো বজলুর রশিদ কিন্তু একটু রসিকই হুজুর, কি হুজুর? তো বলছে কি বলে দোয়া করবো সেইটা তো বলবা নাকি? ডাকতে বলে হুজুর আমার বিয়ের বয়স চোদ্দ, চোদ্দ বছরে আমার ঘরে তিন মেয়ে, কয় মেয়ে? আবার আমার বউ বুয়া দিয়ে আবার বাচ্চা হবে হবে ভাব, পাঁচশো টাকা দিলাম, একটু দোয়া করেন এবার যেন মেয়ে না হয়ে আমার আল্লাহ একটা ছেলে দেয়। বজলুর রশিদ পকেট থেকে আর একশো টাকা বের করলো, কত হলো? ছয়শো টাকা বের করে কি করলেন? টাকা না বলে কি রাগ করলেন? টিস্যু দিলাম তো ওই দিন ফেলে দিয়েছে। কত হইল? বলেন বলেন। ছয়শো টাকা মুরিদের হাতের ভিতরে দিয়ে বলছে, বাপ আমারে মাফ কর, তুই যে জাত আমিও সেই জাত। তোর ঘরে তিন মেয়ে, আমি বজলুর রশিদ, আমারও তিন মেয়ে। আমার বিয়ের বয়স চৌত্রিশ বছর, সবার চাপা চাপি দি এই বুড়ো বয়সে আর একটা চান্স দিলাম, ছাতা আবার মেয়ে। তাহলে এই চৌত্রিশ বছরে কত দোয়া করলাম, আল্লাহ একটা ছেলে দাও, ছেলে দাও, আমি মাওলানা মানুষ, হুজুর মানুষ, আমার একটা ছেলে দাও। আমার দোয়া আমারই কাজে লাগে না তো তোর কাজে লাগবে কি কায়দায়? এক কথা বলেন। অতএব এই দুনিয়ায় কেউ কারোর অভাব পূরণ করতে পারে না। জবান খুলে বলেন, অভাব পূরণ করতে পারে কি? পাগলি মহিলারা শুনে নাও, আল্লাহ যদি ইচ্ছা করে কারোর ছেলে দেয়, ইচ্ছা করলে কারোর মেয়ে দেয়। কোন ন্যাংটা বাবা, আগলা বাবা, পাগলা বাবা, তরিকা বাবা, খিচুড়ি বাবা, তালা বাবা কিছুই দিতে পারে না, দিতে পারে কি? আচ্ছা আস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। একটুখানি গিয়ার বাড়ায় বলেন আল্লাহু আকবার। এবার বলেন আমাদের দিতে পারে কে? জোরে জোরে। আল্লাহ তাআলা সব ক্ষমতার মালিক। আল্লাহ ডাক দিয়ে বলে সবাই যখন ঘুমায় যায়, ঘুমায় না কে? আল্লাহ। জোরে। আল্লাহর কাছে চাও, আল্লাহ চাওয়া পূরণ করতে পারে কিনা? পারে কিনা বলে? আমার হুজুর, আমি হুজুর, আমার তো আমারই কাছে লাগে না, আমার কোনো গ্যারান্টি নাই, অথচ আমার উপরে আস্থা ভাজন হয়ে আসো না। আল্লাহর কাছে দোয়া করো আর মা বাবার খেদমত করো। সবচাইতে বড় পীর হলো মা আর বাপ। সুবহানাল্লাহ বলবেন। আসুন ভাইরা, সাড়ে বারোটা বেজে গেছে আজকে এই পর্যন্ত। তবে এক মিনিট এই অর্থগুলো বলবো। বলেন, বলেন। নাকি? এক নম্বরে জান্নাতে যাওয়ার চাবির নাম নামাজ। জান্নাতে যাওয়ার চাবির নাম নামাজ। একটুখানি ভোল্টেজ বাড়ান। নামাজ।